খড়দহ থেকে নিখোঁজ দুই স্কুল ছাত্রীকে উদ্ধার করল খড়দহ থানার পুলিশ। পুলিশের ভূমিকায় খুশি পরিবারের সদস্যরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah Priyanath উচ্চ বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর দুই ছাত্রী নিখোঁজ হয় সোমবার স্কুলে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে। সেই ঘটনার অভিযোগ দায়ের করা হয় স্থানীয় খড়দহ থানায় নিখোঁজ দুই ছাত্রীর পরিবারের সদস্যদের পক্ষ থেকে। অভিযোগ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই দুই ছাত্রীকে উদ্ধার করে পরিবারের সদস্যদের হাতে ফিরিয়ে দিলেন খড়দহ থানার পুলিশকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্ধার হওয়া দুই ছাত্রীর পরিবারের সদস্যরা ও খড়দহ পৌরসভার পৌরপিতা সুদীপ ভট্টাচার্য জানান, তারা অত্যন্ত খুশি পুলিশের এমন ধরনের ভূমিকায়।
খুঁজে পাওয়া গেল, হ্যাঁ, কি বলবে?
হ্যাঁ, মেয়েকে খুঁজে পাওয়া গেছে। হ্যাঁ, বলবো তো নিশ্চয়ই। পুলিশকে খুব ধন্যবাদ, মিডিয়ামকে খুব ধন্যবাদ আমার মেয়েকে পাওয়ার জন্য। আর তার সাথে সাথে রাজু রাজুদাকেও খুব আমার আমার এতে ধন্যবাদ, খুব ওনাকে খুব আমি এ করি। যাক, ওনার সবার পক্ষে আমার মেয়েকে আমি খুব খুঁজে পেয়ে গেছি।
কত
হ্যাঁ, ব্যাস এইটুকু বলার ছিল, আর কিছু না।
মেয়ে ফিরে এসছে আপনাদের জন্যই, মেয়ে ফিরে এসছে এই মিডিয়ার জন্যই। মিডিয়াটা আজকে হয়েছে বলে চারিদিকে ছড়াছড়ি হয়েছে, সবাই জানতে পেরেছে যে মেয়ে।
আমাদের এই খড়দা থানা প্রশাসন যে
এই খড়দা থানা প্রশাসন, পুলিশেও অনেক হেল্প করেছে, মিডিয়াও খুব হেল্প করেছে আমাদেরকে। আপনাদেরকে খুব ধন্যবাদ জানাই।
একদম, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে। আমাদের প্রশাসন দারুণ অ্যাক্টিভ কাজ করেছে এবং অসাধারণ, এবং আমরা সবাই খুব চিন্তিত ছিলাম, উদ্বিগ্ন ছিলাম যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো হঠাৎ কী হয়ে গেলো এমন। তো যাই হোক, তা প্রশাসনের সহযোগিতা উদ্ধার হয়েছে এবং আজ সকালে খড়দা ছাব্বিশ মন্দিরে ওখান থেকে উদ্ধার করা হয়েছে এবং এবং যেটুকু আপাতত খবর পেয়েছি ওরা সুস্থই আছে এবং ওর মা আবার হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হচ্ছে এখন প্রশাসনের মাধ্যম থেকে। এবং আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আর একবার প্রশাসনকে জানাচ্ছি এবং সাথে আপনাদেরও জানাচ্ছি মিডিয়ার প্রচেষ্টা এবং মিডিয়া যেভাবে প্রচার করেছেন সেই প্রচেষ্টার একটা তো ফল আমরা পেয়েছি এবং তার জন্য মিডিয়াকেও ধন্যবাদ, প্রশাসনকেও ধন্যবাদ।
কারণটা জানা গেল যে কেন এইভাবে আহ, দ্রুত?
দেখুন, কারণ কি না কারণ কি সেটা এখন এইভাবে তো বলতে পারবো না আমি। প্রশাসন দেখছে, প্রশাসনিকভাবে ব্যাপারটা প্রশাসনই বলতে পারবে, কিন্তু স্বস্তির খবর এটাই যে বাচ্চারা ফিরে পেয়েছে বা তার মা বাবার কাছে ফিরে এসেছে। ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.